আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনার শহর, ব্র্যান্ডিং জেলা চাঁদপুর, রূপালী ইলিশের শহর চাঁদপুরের নতুন নাম the city of hilsa, অর্থাৎ ইলিশের বাড়ি চাঁদপুর। চাঁদপুর দেশের প্রথম ব্র্যান্ডিং জেলা হিসেবে দেশে সুনাম অর্জন করেছে। ইলিশ রপ্তানি, ইলিশ বাণিজ্যের এক সম্ভাবনার নাম এই চাঁদপুর শহর। ব্র্যান্ডিং জেলা লোগো হিসেবে তাই ইলিশকেই বেছে নেওয়া হয়েছে। পদ্মা, মেঘনা আর ডাকাতিয়ার মিলন মেলায় চাঁদপুরের সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। পর্যটক সম্ভাবনাময় স্থান বড় স্টেশন চাঁদপুর। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু মানুষ স্টেশন ত্রিমোহনায় অপরূপ সৌন্দর্যে নিজেদের মনকে রাঙিয়ে তোলেন। চাঁদপুর জেলা বাংলাদেশের অন্যতম। দেশের একটি প্রাচীন নদী বন্দর রয়েছে। এই নদীবন্দরটি মেঘনা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের অন্যতম সুন্দর এবং দর্শনীয় একটি স্থান। চাঁদপুরের অপর একটি নাম রয়েছে পদ্মা রূপালী ইলিশের জন্য বিখ্যাত হওয়ায় এই চাঁদপুরকে ইলিশের শহর বলা হয়। নদী, নৌকা, জীবন এই তিনটিকে ঘিরে চাঁদপুরের জীবনযাত্রা। পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। নদীর ঢেউ, পদ্মা মেঘনা নদীর যে অববাহিকায় চাঁদপুর বড় স্টেশন নামে পরিচিত, এই জায়গাটি সবারই জানা আছে। অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন এর অপরূপ সৌন্দর্য অবলোকন করার জন্য। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে। লোকেশনটা খুব সহজ, আপনারা দিনে দিনে ঢাকা থেকেও আসতে পারেন। ঢাকা থেকে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় বিদায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করেন। আর চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মোলহেড নামেও পরিচিত লাভ করেছে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকায় ভেসে আসা নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার মতো। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকায় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধার নির্মমভাবে হত্যা করা হয়েছে। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এখানে ট্রলার, স্পিডবোট কিংবা ডিঙি নৌকায় ভাড়া করে তিন নদীর মোহনায় ঘুরতে আসেন অনেকেই।